ভার্জিন মজিতো খেয়েছিলাম, সেম টেস্ট পাচ্ছি। ভার্জিন মজিতো চেয়ে আমার কাছে এটা বেশি ভালো লাগছে।
চিকেন কোয়ার্টার, আর হচ্ছে এখানে হচ্ছে একদম কুচি করা সালাদ, হচ্ছে plain naan।
Hello everyone, good morning, welcome to my vlog. সকাল সকাল উঠে গেলাম, আর এখন হচ্ছে আমি আমার নিজের জন্য আগে নাস্তা বানাবো। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে খিচুড়ি রান্না করছি। এটা হচ্ছে ডালের পরিমাণ বেশি হয়েছে তাই এমন দেখাচ্ছে। আর খিচুড়িটা একটু হচ্ছে নরম নরম থাকবে, খুব বেশি পানি শুকাবে না এমন। আর এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য খুবই ভালো। তো আমার সকালের নাস্তা রেডি। একটু লেবু নিয়ে নিই। হুম, এখনো গরম। হুম, ভালোই লাগছে, বেশ মজা হয়েছে। এখন হচ্ছে বিকাল, সো এখন আমি বাইরে যাব, যাওয়ার পর কী কী করি দেখবেন ভিডিওতে।
কিন্তু হচ্ছে গ্রিল খেতে ইচ্ছে করছিল কেন জানি, সো আজকে গ্রিল খেতে চলে এলাম। আর গ্রিলের জন্য এটা হচ্ছে বেস্ট ডেলি কিচেনে। সো দেখতে পাচ্ছেন চিকেন কোয়ার্টার, আর হচ্ছে এখানে হচ্ছে একদম কুচি করা সালাদ, হচ্ছে প্লেন নান। এটা হচ্ছে নানের ঝোল, এটা কি দেখুন, এটা হচ্ছে আচার, এটা হচ্ছে গ্রিলের সাথে ঝোল,
ভাই ঠান্ডা পানি নেই? ঠান্ডা পানি।
এটা হচ্ছে উইংস। এটা আসলে মজা।
তো বরাবরের মতো আজকে হচ্ছে আমরা বাইরে এসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর এখান থেকে হচ্ছে আমি অর্ডার করছি হচ্ছে mint lemon. মিন্ট লেমনটা খেতে ভালো লাগে, এসে এটা অর্ডার করেছি। এটা হচ্ছে বানাচ্ছে উনি, তৈরি হচ্ছে mint lemon. তো হচ্ছে mint lemon. আর গত ভিডিওতে যেটা খেয়েছি, অর্থাৎ ইটালিয়াতে খেতে গিয়ে, সেটা হচ্ছে কোয়ান্টিটি একটু কম ছিল, আর এটা তুলনামূলক বেশি। খেয়ে দেখি কেমন।
ভালো, দুটাই ভালো লাগছে।
হুম হুম একটু বেশি নোনতা হয়েছে, বাট স্টিল ওকে। হ্যাঁ, এটা বেশ মজা। যখন আমি ভার্জিন মজিতো খেয়েছিলাম সেম টেস্ট পাচ্ছি, আর সেটা ছিল হচ্ছে একশো আশি টাকা মেবি, আর এটা হচ্ছে ত্রিশ টাকা। আর ভার্জিন মজিতো হচ্ছে আমার কাছে এটা বেশি ভালো লাগছে। সো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।